আজ সকাল থেকে মনটা খুবই ভারী, কারণ ছেলের শরীরটা একদম ভালো নেই, কিন্তু সংসারের কাজ তো থামানো যাবে না। এটাই হয়তো একটা মেয়ের বা একটা মায়ের দায়িত্ব বলতে পারো, যেখানে দাঁড়িয়ে কিন্তু কোনো রকম দায়িত্ব থেকে তোমাকে ঘোরানো যায় না। হাই এভরিওয়ান, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে একটা নতুন দিনের নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে ভীষণ মাথা ধরেছিল, তাই নিজের জন্য এখন করে নিচ্ছি একটুখানি আদা চা। কোনো রকম কাজ করিনি। আর ছেলেকে দেবো একটুখানি ডাবের জল। আব্বা ডাবটা কেটে দিয়ে গেছিলো, ওর যেহেতু পেটটা খারাপ করেছে তাই ওকে সকালবেলা খালি পেটে ডাবের জলটাই দেবো। মা হয়ে বুঝতে পারি নিজের শরীর খারাপ বা মন খারাপ যাই হোক না কেন, কিন্তু দায়িত্ব থেকে কখনোই পালানো যায় না। এখন যেমন ছেলেকে দেখার পাশাপাশি সংসারের সব কাজ কিন্তু গুছিয়ে করতে হয়। একদিকে ছেলের অসুস্থতা, অন্যদিকে সংসারের দায়িত্ব, তার ওপর নানা রকমের চিন্তা ভাবনা দিয়ে আমার দিনটা শুরু করলাম। দেখো তো তোমাদের সাথে কি আমার এই জীবনটা মেলে কি না, তাই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদের এখানে দেখতে হবে। আর দেখে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের সাথে কি আমার জীবনটা মেলে। ছেলেকে ডাবের জলটা দিয়ে আমি কিন্তু কালকে রাত্রিবেলা ছেলে বমি করে বিছানা চাদর টাদর সমস্ত কিছুতে ভর্তি করে দিয়েছিল, সেগুলো তো রাত্রিবেলাতেই আমি তুলে নিয়েছিলাম। তাই সকাল সকালই ওই নোংরা জামা কাপড়গুলো আমি কিন্তু কেচে নিয়েছি। ছেলেকে স্কুলে পাঠাবো না, তাই হাতেই সমস্ত জামা কাপড়গুলো কেচে এখন সকাল সকাল সেগুলোকে মেলে দিতে এসেছি। তারপরেই বসিয়ে দেবো রান্নাবান্না। এখন জানো তো সকাল সকাল উঠেই নানা রকমের চিন্তা ভাবনা দিয়ে সকালটা আমার শুরু হয়, কোন কাজটার পর কোন কাজটা করব, তার উপর নানা রকমের সংসারের যত রকমের দায়িত্ব আছে সেইগুলোকে আমি কিভাবে পালন করব, এইসব চিন্তা ভাবনা। আর তার ওপর সবথেকে বড় চিন্তা কি বলো তো, একটা মধ্যবিত্ত ঘরে টাকার চিন্তা ভাবনা, কিভাবে আমি এত সংসারের খরচার পরেও আমি নিজে কিভাবে সেভ করব টাকা, নিজের ছেলের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ করব, সেই সব চিন্তা ভাবনাটা জানো তো সব থেকে আগে চলে আসে। তারপর বাড়ির যখন কেউ অসুস্থ হয়ে পড়ে তখন তো আরও ভীষণভাবে চিন্তা হয়, কোথায় পাবো, কিভাবে পাবো, এই চিন্তাই না সারাদিন ঘোরে মাথার মধ্যে। যত কাজ করি সেটা ঠিক আছে, কিন্তু মাথার মধ্যেও এই একটা জিনিসই কিন্তু ঘোরে। এত শরীর খারাপের পর ডাক্তার যেহেতু এখন বসবে না, ওকে যে ডাক্তারের কাছে দেখায়, তো ওর পাপা নিয়ে গিয়েছিল ওকে দুপুরবেলার দিকে একটুখানি ওষুধের দোকানে, একটা গ্যাসের ওষুধ, ORS এসব খাইয়েছিল। তো তারপরেও না বমিটা কমেনি। তারপরের দিনকে গিয়ে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি কাঠের জালে। আমি কিন্তু এখন চলে এসেছি রান্না করতে। আর আমার সবজিগুলো কিন্তু আগের দিনকে রাত্রিবেলায় আমি কেটে রেখেছিলাম, তোমাদের সাথে হয়তো শর্টস ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এখন করে নিচ্ছি বাঁধাকপির তরকারি। আর মাছ তো আগে কালকে ছিল ফ্রিজে, সেটা মশলা মাখতে মা রেখে দিয়েছিল, আমি বার করে রেখে দিয়েছি, ওটা রান্না করব, ডাল করব, আর তার সাথে করবো একটুখানি বেতে শাক ভাজা।
অনেকে ভাবে ডেলি ভ্লগে হয়তো সহজ সাজানো একটা জীবন, আসলে এটা নয় জানো তো। যতই কাজ করি না কেন, কাজের পিছনে, ক্যামেরার পিছনে থাকে একটা অক্লান্ত পরিশ্রম, হাজার রকমের চিন্তা, যেটা তোমরা হয়তো দেখতে পারো না। কিন্তু অনেকের জীবন আমরা দেখে হয়তো ভাবি, এস, এরকম জীবন যদি আমরা পেতাম। আসলে সবার জীবনে নানা না রকমের কিন্তু কষ্ট কিন্তু লুকিয়ে থাকে। হয় কেউ মুখে বলে, আবার কেউ বলে না। আজকে তোমাদের সাথে যেমন একটা সত্যি কথা বলি শোনো, হয়তো আমাদের বাড়ি দেখে তোমরা হয়তো অনেকেই ভাবো যে তোমাদের আর কিসের কষ্ট, তোমরা এইভাবে থাকো কেন, তুমি এইভাবে বলো কেন। আসলে জানো তো, এই সব কিছুই কিন্তু আমার মা বাবার, আমাদের কোনো কিছুই নয়। আর সব সময় যে আমার কষ্ট হলে বা আমার টাকা পয়সার দরকার হলে মা বাবার থেকে চাইবো সেটাও কিন্তু নয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হাজব্যান্ডও কামায়, কাজ করে, মা বাবাও কাজ করে, আর আমিও কাজ করি। কিন্তু কি বলতো, আমি সব সময় না নিজের টাকাটার ওপর বেশি নির্ভরশীল হতে চাই, আমি কারোর থেকে চাই না। হ্যাঁ, আমি যদি আমার হট করে দরকার পড়ে গেলে আমার আব্বা মায়ের থেকে আমি নিতে পারবো, কিন্তু আমি চাই না কখনো, জানো তো, কারণ তারা আমার জন্য অনেক করেছে, এখনও পর্যন্ত করছে। তারপরেও গিয়ে যে তাদের থেকে আমি হাত পেতে সবসময় টাকা চাইবো, এটা না আমার সত্যিই ইগোতে লাগে। নিই না বলাটা একদমই ভুল। হ্যাঁ, যখন আমার খুব আটকে যায়, খুব দরকার পড়ে, তখনই আমি আব্বার থেকে নিই। আবার আমি চেষ্টা করি ফিরিয়ে দেবার, বেশিরভাগ সময়টাই দিতে পারি না, আব্বা এটাতে কিছু বলে না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি সেটা যে টাকাটা আমার আব্বাকে দেবো সেটা সংসারের মধ্যেই হয়তো খরচা করে দিই, যাতে আব্বার খরচাটা একটু কম হয়। আর এইভাবে মিলেমিশে আমাদের সংসারটা চলে। আসল কথা কি বলতো, এত বড় সংসারটা চালানো কিন্তু একজনের দ্বারা কখনোই পসিবল হয় না। আর তোমরা যারা নতুন ভিউয়ার্স তারা হয়তো জানো না, তো তাদের ঘরে বলে দিই, আমি বাপের বাড়িতেই থাকি, মা বাবার সাথেই থাকি। আর এর আগেও হয়তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, তোমরা আমার পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি কেন থাকি। তো হয়তো কিছু কারণ, সেগুলো তোমাদের সাথে হয়তো এখনও পর্যন্ত বলে উঠতে পারিনি, তো কিছু কারণবশত হয়তো সেই কারণেই হয়তো এখানে থাকতে হয় আমাদের ঘরে। আর তোমরা দেখলে নিচে কিন্তু আমার সব মালপত্র আমি কালকে নিয়ে এসেছি, কালকে কলকাতায় গিয়েছিলাম। আর তোমরা যদি আমার এই বেডশিট, তারপরে নাইটি আছে মিশোতে দেওয়া আছে, আর তোমাদের সাথে একটা কালকে কমিউনিটি পোস্টও শেয়ার করেছিলাম, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু পারচেস করতে পারো। খুবই দাম, মানে কম দাম, এবং কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর, আর প্রিন্টগুলোও কিন্তু খুব ভালো, একদম সুতির বেডশিটও আছে, নাইটি আছে, যেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে না আর ভিডিও করা হয়নি, কাজের মধ্যেই একবার খবর এলো আমার মায়ের মামাতো ভাই ইন্তেকাল করেছে, মা আব্বা চলে গিয়েছিলো। সেই জিনিসটা শোনার পর থেকে আর কোনো রকম ভিডিও করতে ইচ্ছা করছিল না। তারপরে একদম সন্ধ্যাবেলায় আমি কিছু গ্রসারি আইটেম অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেগুলোই এখন আমি গুছিয়ে নিতে বসেছি। কিছু টোস্ট বিস্কুট, আর এইখান থেকে তো বলেইছি কিছু ইনকাম তোমরা যদি করতে চাও বাড়িতে বসে, হাজব্যান্ডের থেকে কিছু পয়সা যদি তোমরা ছড়াতে চাও, তাহলে বলবো তোমরা ফ্লিপকার্ট গ্রসারি থেকে কিন্তু অনেক রকমের জিনিসপত্র তোমরা কিনতে পারো। আর জানো তো, বিন্দু বিন্দু দিয়েই কিন্তু সিন্ধু তৈরি হয়। ছোট ছোট 5 টাকা 10 টাকা এইভাবেই সেভ করে করে কিন্তু আমরা সংসারের এক জন্য একটা সময় একটা মোটা টাকা কিন্তু জমাতে পারি, যেটা আমি করে থাকি। তোমরাও কিন্তু এই জিনিসটা করতে পারো। আর তোমরা যারা যারা করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কমেন্ট পেয়ে আমি কিন্তু নিজে অনেক ভিতর থেকে মোটিভেট হই। আর কি বলতো, আমিও কিন্তু আমার সেলাইয়ের টাকা বলো সে বা আমার ব্যবসার টাকা বলো, সেখান থেকে আমি কিন্তু 5 টাকা 10 টাকা 20 টাকা এইভাবেই কিন্তু জমাই, যেটা আমার ভবিষ্যতে বা আমার একটা বড় স্বপ্ন পূরণ করতে কিন্তু কাজে লাগে। যেমনই ধরো আজকে 730 টাকার জিনিসপত্র কেনার পর আমি সেখান থেকে 20 টাকা সেভ, মানে আমার আব্বা দিয়েছিল 750 টাকা, সেখান থেকে 20 টাকাটা নিজের কাছেই রেখে দিয়েছিলাম। আর কি বলতো, এই যে জিনিসপত্রগুলোর দাম কিন্তু প্রায় 900 টাকার কাছাকাছি, সেখান থেকে কিন্তু অনেক টাকা আমি আব্বাকে সেভ করেও দিলাম।
কারণ আমরা জানি আমরা এই সংসারটাকে সবাই মিলে চালাই, সেখানে যদি 200 টাকা 100 টাকা একটু কম হয় কতটা আনন্দ হয় বা কতটা সেভ হয় সেটা কিন্তু ভালোই বুঝতে পারি। আর এই মুড়িগুলো কিন্তু আব্বা দোকান থেকে নিয়ে এসেছিলো, যেটাও আমি কিন্তু এখন ঢেলে নিচ্ছি। এই যে দেখো 20 টাকাটা কিন্তু আমি আর নিজের জন্য খরচা করব না, এটা কিন্তু একদম সোজা আমি আমার ভান্ডারটাই ফেলে দেবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট।